ভাইরে ভাই, অপু বিশ্বাস এবার মাথা নষ্ট করা লুক দিল। দেবের সঙ্গে কলকাতায় দুজনে টু সিনেমায় অভিনয় করার জন্য পুরোপুরি প্রিপারেশন নিয়েছেন। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় তার দুজনে টু সিনেমায় অভিনয়ের জন্য তার যে লুকটা দিয়েছে সত্যি অসাধারণ। কিছুদিন থেকেই ফেসবুক সামাজিক যোগাযোগ মাধ্যমে শোনা যাচ্ছিল কলকাতার দেবের সঙ্গে চিত্রনায়িকা অপু বিশ্বাসের আসছে আপকামিং নতুন সিনেমা দুজনে টু সিনেমায় অভিনয় করতে যাচ্ছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। এ নিয়েও দেবকে অনেকেই প্রশ্ন করেছেন, অনেক সাংবাদিকের মুখ থেকে দেব এমন প্রশ্ন শুনতে পাচ্ছেন। সে নিয়ে দেব কোনো কথা বলতে চাননি। অবশেষে আজকে দেব সবকিছু ক্লিয়ার করলেন, নিজের মুখে দেব স্বীকার করলেন বাংলাদেশের অপু বিশ্বাসের সাথে তার প্রথম সিনেমা দুজনে, সেটাই অপু বিশ্বাস অভিনয় করেনি, কিন্তু দুজনে টু সিনেমায় দেবের বিপরীতে অভিনয় করবেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। এবার তাহলে কি অনেকদিন পর অপু বিশ্বাস আবারও সিনেমার পর্দায় ফিরে আসছেন? তাই অপু বিশ্বাসের জন্য অনেক অনেক শুভকামনা।